আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ রাসূলগণ দেখলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে রাসূলগণ দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। এই রকম আরও স্বপ্নের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিআল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত 12টার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি।
শায়েখ আবু সাদ বলেন, নবীগণকে স্বপ্নে দেখা হয়তো সুসংবাদ হবে অথবা ভয় প্রদর্শন হবে, এগুলো দুই প্রকার। যথা নবীগণকে তাদের স্বাভাবিক অবস্থা ও চালচলনে দেখতে পাবে, এই ধরনের স্বপ্ন স্বপ্নদ্রষ্টার উন্নতি, মর্যাদা, উচ্চপদ এবং শত্রুদের উপর বিজয়ের লক্ষণ, অথবা নবীগণকে বিষণ্ণ ও স্বাভাবিক অবস্থার বিপরীত দেখতে পাবে, এটা তার খারাপ অবস্থা ও কঠিন বিপদের ইশারা। তবে অবশেষে মহান আল্লাহ তাকে বিপদমুক্ত করবেন। কোনো নবীকে হত্যা করতে দেখলে স্বপ্নদ্রষ্টা আমানতের খিয়ানত করবে এবং ওয়াদা ভঙ্গ করবে, কারণ আল্লাহ তাআলা বলেছেন, অতএব ইহুদিরা যে শাস্তি পেয়েছিল তা তাদেরই প্রতিশ্রুতি ভঙ্গ করার শান্তি। তারা অন্যায়ভাবে নবীরাসুলগণকে হত্যা করত এবং আয়াতসমূহকে অস্বীকার করত। এই হল নবীগণকে স্বপ্নে দেখার ইতিকথা। বিশেষ ব্যাখ্যা হল, হয়রত আদম আলাইহি ওয়াসাল্লামকে স্বাভাবিক অবস্থায় স্বপ্নে দেখলে যদি সে যোগ্য হয় তবে মহান বেলায়েত লাভ করতে পারবে, কেননা মহান আল্লাহ বলেছেন, আমি পৃথিবীতে খলিফা নিযুক্ত করব। আদম আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে কথা বলতে দেখলে ইলম বা জ্ঞান লাভ করতে পারবে, কেননা মহান আল্লাহ বলেছেন, তিনি আদম আলাইহি ওয়াসাল্লামকে সব বিষয়ের নাম শিখিয়েছেন। কারও মতে হয়রত আদম আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলে স্বপ্নদ্রষ্টা কোনো শত্রুর কথায় ধোকায় পতিত হবে, কিন্তু কিছুদিনের মধ্যেই ধোকামুক্ত হবে। আদম আলাইহি ওয়াসাল্লাম এর চেহারা মলিন ও স্বাভাবিক অবস্থার বিপরীত দেখা স্বপ্নদ্রষ্টার স্থান পরিবর্তন এবং পুনরায় প্রথম স্থানে প্রত্যাবর্তনের লক্ষণ। হরত শীচ আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলে ধনসম্পদ, সন্তানসন্ততি এবং আরাম আয়েশের জীবন পাবে। হরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলে সে তাকওয়া অর্জন করবে এবং তার সুপরিণতি লাভ হবে। হরত নুহ আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলে স্বপ্নদ্রষ্টা দীর্ঘজীবী হবে, শত্রুপক্ষ হতে অধিক বিপদাপদ দেখা দেবে, তবে পরিণামে তাদের বিরুদ্ধে জয়যুক্ত হতে পারবে, আল্লাহ তাআলার অধিক কৃতজ্ঞ হবে, কেননা মহান আল্লাহ বলেছেন, তোমরা তাদের সন্তান যাদেরকে আমি নুহের সঙ্গে আরোহণ করিয়েছিলাম, নিশ্চয়ই সে ছিল অত্যন্ত কৃতজ্ঞশীল বান্দা, নিজ স্বভাবের মহিলাকে বিয়ে করবে এবং তার অধিক সন্তান সন্ততি হবে।
হযরত হুদ আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলে শত্রুরা স্বপ্নদ্রষ্টার উপর বিদ্রুপ করবে এবং জুলুম অত্যাচারের দিক দিয়ে তার উপর প্রাধান্য বিস্তার করবে, কিন্তু অবশেষে শত্রুদের উপর সে জয়যুক্ত হবে। হযরত সালেহ আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার ব্যাখ্যা হযরত হুদ আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার মতোই। হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলে ইনশাআল্লাহ সে হজ করতে পারবে। কারও মতে জালেম বাদশাহর পক্ষ হতে কঠিন বিপদে পতিত হবে, কিন্তু অবশেষে আল্লাহ তাআলা তাকে জালেম বাদশাহ ও শত্রুদের উপর জয়যুক্ত করবেন। তার প্রতি মহান আল্লাহ স্বীয় নিয়ামত বাড়িয়ে দেবেন এবং নেক স্ত্রী দান করবেন। কেউ এই ব্যাখ্যাও দিয়েছেন যে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলে সে পিতার অবাধ্য হবে। হযরত ইসহাক আলাইহি ওয়াসাল্লামকে স্বাভাবিক ও সুস্থ অবস্থায় স্বপ্নে দেখলে তার কাছে আত্মীয় অথবা বড়দের মধ্যে দুর্ভিক্ষ এবং বিপদাপদ দেখা দেবে, কিন্তু পরবর্তীতে মহান আল্লাহ তা দূর করে দেবেন, তাকে ইজ্জত সম্মান দান করবেন। তার বংশে অনেক বাদশাহ, নেতা এবং সৎকর্মশীল লোক জন্ম নেবে। হযরত ইসহাক আলাইহি ওয়াসাল্লামকে অস্বাভাবিক অবস্থায় স্বপ্নে দেখলে আল্লাহ না করুন তার দৃষ্টিশক্তি নষ্ট হয়ে যাবে। হযরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলে সে রাজনীতিবিদ ও ভাষ্য বিশারদ হবে। কেউ বলেন সে মসজিদ নির্মাণ করবে অথবা তাতে সাহায্য করবে, কারণ আল্লাহ তাআলা বলেছেন কি ওই সময়টিও বিশেষ স্মরণীয়, যখন ইব্রাহিম ও ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম কাবাগৃহ নির্মাণ করছিলেন। কারও মতে হযরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলে পিতার পক্ষ হতে কঠোর পরীক্ষার সম্মুখীন হবে, এরপর আল্লাহ তাআলা তার জন্য এটা সহজ করে দেবেন। হযরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলে কতক সন্তানের পক্ষ হতে ভীষণ দুশ্চিন্তার মুখে পড়বে, অবশেষে মহান আল্লাহ তাকে চিন্তামুক্ত করবেন এবং তার প্রিয়বস্তু তাকে দান করবেন। হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলে নিকটাত্মীয় বা আপন লোকজনের পক্ষ হতে জুলুম, অত্যাচার, রুক্ষতা এবং জেলখানায় বন্দী হওয়ার সম্মুখীন হবে, তার উপর অপবাদ রটানো হবে। পরবর্তীকালে স্বপ্নদ্রষ্টা রাজত্ব পাবে এবং শত্রুরা তার পদানত হবে। কারও মতে ভাইয়েরা তার শত্রু হবে। হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলে এমন একটি কাজ সম্পর্কে সে তাড়াহুড়া করবে, যা তাকে বন্দিচ্ছা ও সংকীর্ণতায় ফেলবে, অবশেষে আল্লাহ তাআলা তাকে মুক্তি দেবেন। এ ধরনের স্বপ্ন সাধারণত তারাই দেখে থাকে যারা তাৎক্ষণিকভাবে ক্রোধ বা রাগ করে অথবা আনন্দ লাভ করে এবং তার এমন একটি সম্প্রদায়ের সঙ্গে সম্পর্ক রয়েছে যারা আমানতের খেয়ানত করে। হযরত শুয়াইব আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে বিবর্ণ ও রাগান্বিত দেখলে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলবে। স্বাভাবিক অবস্থায় দেখলে তার সম্প্রদায়ের লোকেরা তার হক আদায় করতে ত্রুটি করবে এবং তার উপর জুলুম অত্যাচার করবে, তবে পরবর্তীতে সে তাদের উপর জয়ী হবে। কখনও ওই স্বপ্ন স্বপ্নদ্রষ্টার অনেক মেয়ে থাকার আলামত। হযরত মুসা ও হারুন আলাইহি ওয়াসাল্লাম উভয়কে অথবা যে কোনো একজনকে স্বপ্নে দেখলে তার হাতে কোনো অত্যাচারী ধ্বংস হবে। যুদ্ধের প্রস্তুতির সময় হযরত মুসা ও হারুন আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলে যুদ্ধে জয়লাভ করবে। হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলে স্বপ্নদ্রষ্টার জানমাল, পরিবার ও সন্তানাদির দিক দিয়ে পরীক্ষার সম্মুখীন হবে এবং ক্ষতিগ্রস্ত হবে। অবশেষে মহান আল্লাহ তাকে প্রতিদান দেবেন এবং দ্বিগুণ দান করবেন। আল্লাহ তাআলা বলেন, আমি তাকে তার পরিবার পরিজন এবং দ্বিগুণ দান করেছি।
স্বপ্নে হরত দাউদ আলাইহি ওয়াসাল্লামকে স্বাভাবিক অবস্থায় দেখলে রাজত্ব, ক্ষমতা ও আধিপত্য পাবে। স্বপ্নে হরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামকে দেখলে রাজত্ব, ইলম এবং বিদ্যাবুদ্ধি পাবে। যদি হরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যার বা সিংহাসনে মৃত দেখে তাহলে কোনো খলিফা, আমির বা নেতা মারা যাবে, কিন্তু তার মৃত্যু সংবাদ সঙ্গে সঙ্গে জানা যাবে না, বরং কিছুদিন পরে জানা যাবে। কারও মতে হরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলে শত্রুমিত্র তার বশ হবে এবং সে অধিক সফর করবে। স্বপ্নে হরত জাকারিয়া আলাইহি ওয়াসাল্লামকে দেখলে বৃদ্ধ বয়সে মুত্তাকি পুত্র সন্তান পাবে। হরত ইয়াহিয়া আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলে নৈতিক পবিত্রতা, তাকওয়া, সততা এবং গোনাহ হতে বিরত থাকার তাওফিক পাবে, এমনকি ওই গুণাবলীতে সে সমসাময়িকদের মধ্যে একজন অদ্বিতীয় লোক হিসেবে গণ্য হবে। হরত ঈসা আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলে বোঝা যাবে লোকটি একজন পরোপকারী ও জনদর্দী, অত্যন্ত পুণ্যবান ও বরকতময় এবং অধিক সফরকারী, তাকে বিভিন্ন বিদ্যা বিশেষ করে চিকিৎসাবিদ্যা দ্বারা সম্মানিত করা হবে। হরত হাসান বিন আলী রাই বলেন, আমি হরত ঈসা আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখে জিজ্ঞেস করলাম, হে রুহুল্লাহ, আমি আমার আংটিতে একটি নকশা অঙ্কন করতে চাই, সুতরাং কি নকশা অঙ্কন করব? হরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ইলাহ ইল্লাল্লাহুল হাক্কুল মুবিন এই নকশাটি অঙ্কন করেন, কেননা এতে যাবতীয় চিন্তা এবং পেরেশানি দূর হবে। কারও মতে কোনো মহিলা গর্ভাবস্থায় হরত ঈসা আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলে সে বিজ্ঞ দার্শনিক পুত্র সন্তান জন্ম দেবে। ইমরানের কন্যা মারিয়াম আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলে মানুষের মধ্যে উচ্চ মর্যাদা ও সম্মান পাবে এবং তার সমস্ত আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে। যদি কোনো মহিলা গর্ভাবস্থায় হরত মারিয়াম আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখে তাহলে সে পুত্র সন্তান জন্ম দেবে। যদি কেউ তার উপর কোনো অপবাদ রটায় তবে সে এটা হতে মুক্তিলাভ করবে, আল্লাহ তাআলা তার পবিত্রতা প্রকাশ করে দেবেন। স্বপ্নে হরত মারিয়াম আলাইহি ওয়াসাল্লামকে সিজদা করতে দেখলে স্বপ্নদ্রষ্টা ফেরেশতাদের সঙ্গে কথাবার্তা বলতে এবং ওঠাবসা করতে পারবে। হরত দানিয়াল আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলে স্বপ্নদ্রষ্টা প্রচুর জীবিকা পাবে, স্বপ্ন ব্যাখ্যাদানের জ্ঞান পাবে, কোনো জালেমের পক্ষ হতে অত্যাচারিত হওয়ার পর পুনরায় সে তার উপর বিজয় পাবে, কারও মতে সে নেতা বা ধনী হতে পারবে। হরত খিজির আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলে দুর্ভিক্ষ এবং অভাবন্টনের পর সুদিন এবং সবুজ সতেজ প্রকৃতি দেখা দেবে, ভয়ভীতির পর শান্তি ও নিরাপত্তা আসবে। কারও মতে যদি দেখে যে কোনো নবী তাকে প্রহার করেছেন তাহলে ইহজগতেই তার দিন ও দুনিয়ার উদ্দেশ্য হাসিল হবে। যদি দেখে সে নিজেই কোনো একজন পরিচিত নবী হয়ে গেছে তাহলে সেই নবীর মর্যাদা হিসেবে বিপদাপদ এবং পরীক্ষায় লিপ্ত হবে, কিন্তু অবশেষে জয়যুক্ত হবে এবং আল্লাহর পথে মানুষকে আহ্বান করবে। হরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখল সে যেন আমাকে জাগ্রত অবস্থায় দেখল, কেননা শয়তান আমার আকৃতি ধারণ করতে পারে না। হরত আবু কাতাদাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমাকে স্বপ্নে দেখল সে সত্যই আমাকেই দেখল। হরত আনাস ইবনে মালেক রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমাকে স্বপ্নে দেখবে সে কখনও জাহান্নামে যাবে না।
হযরত সাইদ ইবনে কায়েস তার পিতার সূত্রে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি কখনও জাহান্নামে যাবে না যে আমাকে স্বপ্নে দেখবে। শায়েখ আবু সাদ বলেন, আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জগতবাসীর জন্য রহমতস্বরূপ পাঠিয়েছেন। সুতরাং সুসংবাদ তাদের জন্য যারা তাকে জীবদ্দশায় দেখেছেন এবং তার অনুসরণ করেছেন। সুসংবাদ তাদের জন্য যারা তাকে স্বপ্নে দেখেছেন। ঋণগ্রস্ত ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলে মহান আল্লাহ তার ঋণ পরিশোধ করবেন। রুগ্ন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলে মহান আল্লাহ তাকে আরোগ্য দান করবেন। যুদ্ধরত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলে মহান আল্লাহ তাকে যুদ্ধে জয়ী করবেন। হজ করেনি এমন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলে স্বপ্নদ্রষ্টা বাইতুল্লাহ শরীফের হজ করতে পারবে। দুর্ভিক্ষপূর্ণ বা অনাবাদী এলাকায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা গেলে তা আবাদি ও সতেজ হবে। যেখানে জুলুম ছড়িয়ে পড়েছে সেখানে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বাভাবিক অবস্থায় স্বপ্নে দেখা যায় তাহলে জুলুম অত্যাচার ইনসাফে পরিণত হবে। যদি ভয়ভীতিপূর্ণ এলাকায় দেখা যায় তাহলে তা শান্তি ও নিরাপত্তায় পরিণত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুর্বল, ক্ষীণকায় এবং রং বিবর্ণ, অঙ্গপ্রত্যঙ্গ হানিকর অবস্থায় কোথাও স্বপ্নে দেখা যাওয়া ওই এলাকায় বিদাতের প্রভাব এবং দ্বীন ও সুন্নাতের দুর্বলতার আলামত। তদ্রূপ জীর্ণশীর্ণ এবং মলিন পোশাক পরিহিত অবস্থায় কোথাও স্বপ্নে দেখারও অনুরূপ ব্যাখ্যা। ভালোবাসার আবেগে গোপনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রক্তপান করতে দেখলে সে জিহাদে শহীদ হবে। প্রকাশ্যে রক্তপান করতে দেখা স্বপ্নদ্রষ্টার মুনাফিকির লক্ষণ। সে আহলে বাইত বা নবী পরিবারের রক্তে তার হাত রঞ্জিত করতে এবং তাদেরকে হত্যা বা শহীদ করতে সাহায্য করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথমে রুগ্ন এরপর রোগমুক্ত দেখলে ওই এলাকার লোকেরা ফিতনার পর সংশোধিত হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরোহী অবস্থায় স্বপ্নে দেখলে স্বপ্নদ্রষ্টা আরোহী অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মুবারক জিয়ারত করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাঁটা অবস্থায় স্বপ্নে দেখলে সে হাঁটা অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক জিয়ারত করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঁড়ানো অবস্থায় স্বপ্নে দেখলে তার এবং ওই সময়কার রাষ্ট্রপ্রধানের কাজকর্ম সঠিক হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনাবাদী জায়গায় আয়ান দিতে দেখলে ওই জায়গা আবাদি ও বসবাসের উপযোগী হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আহার করাতে বা স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আহার করাতে দেখলে বুঝতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ হতে তাকে তার সম্পদের জাকাত আদায়ের নির্দেশ দেওয়া হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইন্তেকাল করতে দেখলে তার বংশের কেউ ইন্তেকাল করবে। কোন স্থানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজা দেখলে সেখানে কোনো মহাবিপদ দেখা দেবে। কবর দেওয়া পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজার অনুসরণ করতে দেখলে সে বিদাতের দিকে আকৃষ্ট হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর শরীফ জিয়ারত করতে দেখলে সে বিপুল সম্পদ পাবে। যদি কেউ স্বপ্নে নিজেকে নবীর সন্তান হিসেবে দেখে, অথচ সে নবীর বংশের লোক নয়, তাহলে এটা তার খাঁটি ইমানের লক্ষণ। স্বপ্নে নিজেকে নবী আলাইহি ওয়াসাল্লাম এর পিতা হিসেবে দেখলে তার ইমান, বিশ্বাস এবং দিনে দুর্বলতা দেখা দেবে। কোনো ব্যক্তি বিশেষের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার ফলাফল শুধু তার মধ্যেই সীমাবদ্ধ থাকে না, বরং মুসলিম জামাত বা দলকেও তা অন্তর্ভুক্ত করে নেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নদ্রষ্টাকে দুনিয়ার কোনো প্রিয় বস্তু, খাদ্য বা পানীয় জাতীয় কোনো কিছু দান করতে দেখলে যৌ পরিমাণ দান করেছেন সেই পরিমাণ বরকত পাবে। যদি নিম্নমানের কোনো কিছু দান করেন, যেমন ক্ষীরা বা বাঙ্গি ইত্যাদি, তাহলে কঠিন বিপদ হতে রক্ষা পাবে, কিন্তু হালকা বিপদের আঁচ থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পবিত্র শরীরের কোনে অংশ স্বপ্নদ্রষ্টার কাছে রক্ষিত থাকতে দেখলে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শরীয়তের বিধান ছেড়ে কোনো একটি বিদাতে জড়িয়ে যাবে।